ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসা ওয়া ইয়াসখাতু লাকুম সালাসা ইয়ারদা লাকুম সালাসা। আল্লাহ রাসূল বলছেন তিনটি জিনিস এমন আছে যে জিনিস আদায় করলে আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হয়ে যান। আবার তিনটা জিনিস উল্টাও আছে যে তিনটা জিনিস আদায় করলে, আমল করলে বান্দার প্রতি আল্লাহ অসন্তুষ্ট হয়ে যান। বান্দার প্রতি আল্লাহ যদি সন্তুষ্ট হন, যে কাজ করলে সন্তুষ্ট হন এই কাজ আপনাকে আমাকে করতে হবে। আবার যে কাজ করলে মহান আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান এই কাজ কখনো করা যাবে না, ঠিক কি না? এরদলাকুম, তিনটা জিনিস, তিনটা আমল এইরকম আছে যে আমল করলে আল্লাহ খুশি হন। এর মধ্যে এক নম্বর আমল হলো আন তা'বুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ। তোমরা মহান আল্লাহ তাআলার ইবাদত করবে, ইবাদত করতে গিয়ে মহান আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করতে পারবে না। এইভাবে কোন বান্দা যদি তার জীবনটা অতিবাহিত করতে পারে, শিরকবিহীন শিরক মুক্ত জীবন গঠন করতে পারে, নবীজি বলেছেন ওই আমলের প্রতি বান্দা খুশি হয়ে মহান আল্লাহ, ওই আমলের প্রতি আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দাকে জান্নাতের মালিক বানাইয়া দিবেন। দুই নাম্বার হলো ওয়া আন তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রশ্মিকে, আল্লাহর রজ্জুকে শক্তভাবে সবাই সম্মিলিতভাবে ধরবে, কখনো পৃথক হবে না। ইমানদার যদি একসাথে থাকে, একসাথে বসবাস করে, সত্যের জন্য সত্যের জন্য লড়ে, সত্যের জন্য রক্ত দেয়, জীবন দেয়, ভাগাভাগি না হয়, দলাদলি না করে। আল্লাহ রাসূল বলছেন যে যে সমস্ত মানুষগুলো, যে ইমানদাররা একসাথে বসবাস করবে আল্লাহর খুশির জন্য, আল্লাহ তাআলা ওই বান্দাগুলোর প্রতি খুশি হয়ে যাবেন। একসাথে বসবাস করার জন্য, একসাথে একত্রে থাকার জন্য নির্দেশ দিয়েছেন কে? কিন্তু আমাদের মধ্যে কাফের যারা আছে এদের মধ্যে কিন্তু দলাদলি খুব কম। সত্য না মিথ্যা? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা এদের মধ্যে তেমন দলাদলি নাই। যাতে মাতাল তালে ঠিক, এরা যদিও দলাদলি আছে কিন্তু সব মুসলমানকে নিধন করতে হবে, মুসলমান যাতে মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, মুসলমানকে ধরো, মারো, হত্যা করো, এতে সবাই একমত। কিন্তু আমরা আমাদের দুশ্মন যারা আমাদেরকে হত্যা করছে, যারা কোরআনের বিরোধিতা করছে, হাদিসের বিরোধিতা করছে, আমরা তাদের ব্যাপারে এক হতে পারছি? আমাদের মধ্যে দলাদলি, কত ধরনের দলাদলি, ঠিক কিনা? দলাদলি আল্লাহ পছন্দ করেন না, এক একত্র থাকা পছন্দ করেন। একত্র থাকা আল্লাহ পছন্দ করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, সব মুসলমানকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
ওয়া আন তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধরবে, কখনো পৃথক হবে না। এর তিনটা কাজ আছে অসন্তুষ্ট হন, এর মধ্যে এক নম্বর হলো কিলা ওয়া ক্বাল, যারা অপ্রয়োজনীয় কথা বলে। দুই নম্বর হলো ইদাআতুল মাল, যারা অযথা সম্পদ নষ্ট করে, টাকা আছে অপচয় করে, এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? যারা এই কাজ করবে নবীজি বলছেন আল্লাহ তার প্রতি রাগান্বিত হবেন, গুসান্বিত হবেন। তিন নাম্বার হলো ওয়াকাসরাতুস সুয়াল, অতিরিক্ত প্রশ্ন করা, কাউকে আটকানোর জন্য, নিজের পাণ্ডিত্য দেখানোর জন্য অতিরিক্ত প্রশ্ন করে, এরকম মানুষ আছে না নাই? এটাও আল্লাহ তাআলা পছন্দ করেন না। সুতরাং যে কাজগুলো আল্লাহ পছন্দ করেন এই কাজগুলো করব, আর যে কাজগুলো আল্লাহ তাআলা অপছন্দ করেন এই কাজগুলো আমরা কখনো করিব না। বিশ্বনবীকে সাহাবীরা পরিবেষ্টন করে আছেন চতুর্দিকে। নবীজি তাদেরকে ছয়টা বিষয়ের উপর বাইয়াত গ্রহণ করাইলেন। কয়টা বিষয়? ছয়টা বিষয়ের উপর বাইয়াত গ্রহণ করাইলেন। নবীজি যখন ছয়টা বিষয় তাদের সামনে তুলে ধরলেন, সাহাবীরা বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযীদু আলা হাযা শাইআ ওয়া লা আনকুসু মিনহু। ওগো আল্লাহর নবী, আপনি যা আমাদেরকে সবক দিয়েছেন, যে বিষয়গুলোর উপর বাইয়াত গ্রহণ করেছেন, আমরা আল্লাহর কসম করে বলছি, ওই রবের কসম করে বলছি, যাদের হাতে আমাদের প্রাণ, আমরা বেশিও করিব না, কমও করিব না। এর মধ্যে ছয়টা বিষয়, এক নাম্বার হলো আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ, তোমরা কোনোদিন মহান আল্লাহ তাআলার সাথে শরীক করতে পারবা না, এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়ালা তাসরিকু, কখনো চুরি করতে পারবা না, যতদিন বেঁচে থাকবা কখনো চুরি করতে পারবা না। আমাদের দেশে চোর আছে না নাই? এইখানেও কি আছে? অটো চোর, রিক্সা চোর, গরু চোর, মসজিদের দান বক্স পর্যন্ত চুরি করে, আছে না নাই? আবার নামাজ চোর, রোজা চোর, যাকাত চোরও আছে। কথা কই না? আল্লাহ রাসূল বলছেন, খবরদার, তোমরা কখনো চুরি করতে পারবা? এইখানে যারা উপস্থিত, আমরা অনেকে চোর।
নামাজ চোর আছে না নাই? এখন নামাজ চোর আছে না নাই? রোজা চোর আছে না নাই? যাকাত চোরও আছে। যাকাত আল্লাহ যেভাবে দেওয়ার জন্য বলছেন এইভাবে দেয় না। যাকাত যখন সময় আসে কয়েকটা কাপড় কিনে, মশারির মতন কয়েকটা কাপড় কিনে গরিবদেরকে দিয়ে দিই, যাকাত আদায় হয়ে যাবে। এরকম যাকাত আদায়কারী আমাদের সমাজে আছে না নাই? তোর বাপের টাকা তুই যেভাবে কাপড় কিনলে, এই হক কার? গরিবের। গরিবের হক গরিবকে দিয়ে দিবে, গরিব যা মন চায় তা কিনবে। এইভাবে যারা যাকাত দিবে কখনো যাকাত আদায় হবে না। তোমার যদি মন চায় তোমার নিজের টাকা দিয়ে তাদেরকে কাপড় কিনে দাও, কিন্তু খবরদার, এইটা যারা করবে যাকাত সুর হবে। আল্লাহ তাদেরকে হাসরের মাঠে যাকাত সুর হিসেবে দাঁড় করাবেন। এটা করবেন না। নামাজ সুর, নামাজ সুর তো অনেকে আছে, অনেকে আছে, তাই না? নামাজ যারা পড়ি এরাও চুরি করি। আল্লাহ রাসূল বলছেন খুশু খুজুর সহিত নামাজ পড়ার জন্য, কিন্তু আমরা যখন নামাজে দাঁড়াই চার রাকাত নামাজ দুই মিনিটে পড়ে ফেলে, আদায় করে ফেলে, এরকম মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? এখানে চুরি হয়েছে কিনা? চুরি হয়েছে। কখনো চুরি করা যাবে না, কোনো বিষয়ে চুরি করা যাবে না। আবার ছয় ভাই, ছয় ভাই মিললে এক বড় ভাই দায়িত্ব দিছে, যত যত ইনকাম করে বড় ভাইয়ের কাছে দেয়, বিশ্বস্ত মনে করে সব রাখে। এরপরে বড় ভাই কি করে, যখন জমি কিনে হের নামে কাওলা করে, এরকম ভাই আছে না নাই? চুরি করছে কিনা? আল্লাহ রাসূল বলছেন খবরদার, ওয়ালা তাসরিকু, কখনো চুরি করতে পারবা না। দুই নাম্বার। তিন নাম্বার হলো ওয়ালা তাজনু, কখনো জিনা করতে পারবা না, জিনা বা ব্যভিচারে লিপ্ত হইবা না, কারণ এইটা বড় জঘন্যতম অপরাধ। ওয়ালা তাকতুলু আওলাদাকুম, চার নাম্বার হলো কখনো সন্তানকে রিজিকের ভয়ে হত্যা করতে পারবা না। এরকম হত্যাকারী আমাদের সমাজে আছে না নাই? কথা কই না, অনেক আছে, ছেলে হোক মেয়ে হোক, জুতি দুটি দুটি সন্তান যথেষ্ট, একটি হলে
দুটি সন্তান যথেষ্ট, দুটি হলে আর নয়, একটি হলে ভালো হয়,
দুটি হলে আর নয়, একটি হলে ভালো হয়।
ভালো হয়।
এরকম স্লোগান আমাদের দেশে আছে না নাই?
লেখে বলে লেখে দুটি
এই স্লোগান কার? আল্লাহর, রাসূলের, কার?
না।
মানুষের না শয়তানের? এটা তো মানুষটা, শয়তান, শয়তানের ঘরে শয়তান। আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন খবরদার, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, রিজিকের ভয়ে সন্তানকে কখনো হত্যা করতে পারবা না। সব রিজিকের মালিক কে? পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা আপনার আমার সন্তানের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, ঠিক কিনা? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
জমিনে বিচরণশীল এমন কোন প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করে দেন নাই। সুতরাং খবরদার, এই আমল যারা শুরু করেছেন তওবা করুন, এটা করা যাবে না। সন্তান যদি বেশি হয় তাহলে লাভ কার? নিজেরই তো লাভ। কেউ কি জিজ্ঞেস করে তোমার সন্তান কি একটা? এভাবে জিজ্ঞেস করে না, বলে কয় শয়তান, কয় কয় সন্তান বলে না, সন্তান কয়টা? তার মানে কি একটা জিজ্ঞেস করে না। আল্লাহ কি তোমাকে একটা সন্তান দিয়েছে? এরকম কেউ কাকে জিজ্ঞেস করতে শুনেছেন? সবাই জিজ্ঞেস করে তোমার সন্তান কয়জন, কয়টা? তার মানে একাধিক, একাধিক হওয়া দরকার। আল্লাহ রাসূল বলছেন, আমি আমার উম্মতের আধিক্য নিয়ে কাফেরদের কাছে গর্ব করি, অহংকার করি। যদি আমার উম্মত বেশি হয় আমি অহংকার করব, আমার উম্মতের সংখ্যা বেশি। আর তোমরা কোন শয়তানের ধোকায় পড়ে উম্মতকে হত্যা করছো? খবরদার, যারা এই হত্যার কাজে লিপ্ত জাহান্নামে তোমরা নিক্ষিপ্ত হইবা। এটা করা যাবে না, সন্তানকে হত্যা করা যাবে না। সন্তান যদি বেশি হয়, যখন বিপদে পড়ে সে বুঝে। যার সন্তান একটা, যখন প্রতিবেশীর সাথে ঝগড়া লাগে, প্রতিবেশী যখন ঘরে ধইরা মাইর দূর করে তখন কান্নাকাটি করে, আরে সন্তান যদি হের মতো ছয়টা আমার থাকতো তাহলে আর পারতো না। তাহলে সন্তান, এই যুবক যারা আছো তোমরা কম নিবা না বেশি নিবা? নেওয়ার মালিক, দেওয়ার মালিক কে? অর্থাৎ আমরা নিতে প্রস্তুত, নিতে প্রস্তুত থাকতে হবে। আল্লাহ যদি